साजी ए दू गो तुम्हें मद्रसाई जाबो सजी ये तुमी गोरण हादी शिकबो मगो गिए मद्रसा चौक दमु चौक दिलट दाओ कलम दू गो अम्मू चौक द বন্ধকারে আর রব না শিক্ষা ছাড়া ভালো লাগে না বন্ধকারে আর রব না শিক্ষা ছাড়া ভালো লাগে না নোরা নিরিনু পেতে যাবো মাগো মাদু রাসাতে

सुनो मां तुम्हारे चले हाफेजो आलम होले हाफेजो आलम होले ক্ষমা করেন আল্লাহ taala তারে উসিলা আমুচক দাও আমুচক দাও সলট দাও কলম দাও গো আমুচক দাও দেরি করিও নামা দাও গো জামা পুরানো হাদিস পরার নেশা ধরেছে মায়ামু চক দাও ਅੰਮੂ ਚਾਕ দাও ਸਿਲਟ দাও ਕਲਮ দাও গো ਅੰਮੂ ਚਾਕ দাও